আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নোয়াখালী ৪ আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব একরামুল করিম চৌধুরী এমপি মহোদয় যে কোনো সময় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমাদের এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি নোয়াখালী পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়, আমাদের এই স্কুলের অকৃত্রিম বন্ধু, আমাদের বড় ভাই জনাব মোহাম্মদ শহীদুল্লাহ খান সোহেল। মঞ্চে উপস্থিত আছেন নোয়াখালী জেলার সম্মানিত শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক জনাব আবুল বাশার স্যার, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব জহির স্যার, উপস্থিত আছেন স্কুলের প্রাক্তন শিক্ষক মণ্ডলী যারা এখান থেকে রিটায়ারমেন্টে গিয়েছেন, তারা অনেকেই। সত্যি আজ আমি খুবই আনন্দিত। আমরা মাত্র কয়েকজন প্রাক্তন ছাত্র, আমরা যে স্বপ্ন দেখি আমরা কিছু করতে চেষ্টা করব বা কিছু করার আমরা যে আশা আমাদের, সেটা আমরা সফলতার দিকে নিয়ে যেতে পারবো।